হ্যালো আমার প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, আশা করি তোমরা খুবই ভালো আছো। আজ আমি তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট, তোমাদের বাংলা রচনা নেতাজি সুভাষচন্দ্র বসুর উপর বাংলা রচনা। এটার মধ্যে সকল পয়েন্ট দিয়ে আমি রচনা দিয়ে দিয়েছি, তোমরা ফুল মার্ক পাবেই পাবে। এটার মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুর উপরে বাংলা রচনা। আমার ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সবার সাথে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজাতে কিন্তু ভুলবে না। নেতাজি সুভাষচন্দ্র বসু পিকচার দিয়ে দিয়েছি আমি, নেতাজি সুভাষচন্দ্র বসুর উপর রচনাটা লাইক করতে ভুলবে না। চলো শুরু করা যাক আজকের ভিডিও। পরিচিতি বা ভূমিকা লিখতে পারো, সুন্দর করে দিচ্ছি, ছোটো করে দিচ্ছি, ছোটো আরামসে শিখে নিতে পারবে এবং ফুল মার্ক পাবেই পাবে। কম্পিটিশনও দিতে পারো, এটা খুব ভালো হবে দিলে। নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন ভারতের অন্যতম শ্রেষ্ঠ দেশভক্ত ও স্বাধীনতা সংগ্রামী। তার অদম্য সাহস, দেশপ্রেম এবং সংগ্রামী মানসিকতা ভারতের স্বাধীনতা আন্দোলনের এক নতুন গতি এনেছিল। প্রথম পয়েন্ট, জন্ম ও পরিবার। জন্ম 23 জানুয়ারি 1897 খ্রিস্টাব্দ, স্থান কটক, উড়িষ্যা। পিতার নাম জানকীনাথ বসু, বিখ্যাত আইনজীবী ছিলেন। মাতা প্রভাবতী বসু। পরিবার ছিল শিক্ষিত ও সমাজ সচেতন। নেক্সট পয়েন্ট, শিক্ষা জীবন। পড়াশোনা শুরু কটক থেকে, কলকাতায় প্রেসিডেন্সি কলেজে ভর্তি, তারপরে পরে স্কটিশ চার্চ কলেজ থেকে স্নাতক। ইংল্যান্ডে গিয়ে আইএসসিএস পরীক্ষায় উত্তীর্ণ হন 1920, কিন্তু ব্রিটিশ সরকারের সেবা না করার সিদ্ধান্তে চাকরি ত্যাগ করেন। রাজনৈতিক জীবন। ভারতে প্রত্যাবর্তনের পর কংগ্রেসে যোগ দেন। চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে ভারতীয়তাবাদী রাজনৈতিক সক্রিয় হন। 1938 থেকে 1939 সালে কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। গান্ধীজি অহিংস নীতির সঙ্গে মতবিরোধ হওয়ায় কংগ্রেস ত্যাগ করে গঠন করেন ফরওয়ার্ড ব্লক। স্বাধীনতা আন্দোলনের অবদান।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশদের বিরুদ্ধে বিদেশি শক্তির সহযোগিতা নেওয়ার কৌশল সংগ্রহ করেন। জার্মানি ও জাপানে গিয়ে আজাদ হিন্দ ফৌজ INA গঠন করেন। স্লোগান দেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আজাদ হিন্দ ফৌজ ভারতের উত্তর পূর্ব সীমান্তে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করে স্বাধীন ভারতের প্রথম প্রবাসী সরকার গঠনের ঘোষণা দেন। মৃত্যু রহস্য। 1945 সালে 28 আগস্ট নেতাজি একটি বিমান দুর্ঘটনা মারা যান বলে প্রচলিত, কিন্তু আজও তার মৃত্যু নিয়ে নানা রহস্য বিতর্ক রয়েছে। অনেকের মতে তিনি গোপনে জীবিত ছিলেন বহুদিন। তারপরে নেতাজি আদর্শ প্রভাব, অসীম সাহস ও আত্মত্যাগের প্রতীক, ভারতের স্বাধীনতা ইতিহাসে গুরুত্বপূর্ণ চরিত্র। তার কর্ম আদর্শ আজও ভারতীয় তরুণ সমাজের অনুপ্রেরণা। লাস্ট পয়েন্ট, উপসংহার। নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন এক জীবন্ত কিংবদন্তি। তার দেশপ্রেম, আত্মত্যাগ ও সংগ্রামী মানসিকতা ভারতবাসীর মনে চিরকাল অম্লান থাকবে। তিনি যে স্বাধীন ভারতের স্বপ্ন দেখেছিলেন তা আজও আমাদের পথ দেখায়। তিনি শুধু একজন নেতা নন, একজন আদর্শ, একজন এই জন্য নেতাজি আদর্শ, একজন নেতাজি। এটা হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর উপরে বাংলা রচনা, শর্ট করে দিয়েছি। কমেন্ট করে বলবে যদি আরও বড় লাগে, অন্যরকম লাগে, তোমাদেরকে দিয়ে দেবো। কম্পিটিশনে এটা করলে তোমরা ফার্স্ট হতে পারবে। সবার সাথে ভিডিওটাকে শেয়ার করে দেবে। চ্যানেলটা নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবে। আর নেতাজি সুভাষচন্দ্র বসুর উপরে রচনাটা শিখে নেবে, পরীক্ষাতে আসতে পারে, যে কোনো পরীক্ষায় ক্লাস 1 থেকে শুরু করে 12 ডিগ্রি পর্যন্ত নেতাজি সুভাষচন্দ্র বসুর উপরে।